অনেকদিন আগে একটি জঙ্গলে থাকতো একটি টুনটুনি পাখি ও তার দুইটি বাচ্চা। ওদের ডানা এখনো পুরোপুরি শক্ত হয়নি, তাই ওরা উঁচুতে উড়তে পারে না। সারাদিন গাছের ডাল ও ঝোপের মধ্যে ওড়াউড়ি করত। কিন্তু তাদের দুজনের মধ্যে মাঝে মাঝেই ঝগড়া লেগেই থাকতো। একদিন টুনির ছোট্ট মেয়েটি আরেকটি পাখির বাসা থেকে খাবার চুরি করে আনলো।
শোন মনি, তুই যা করেছিস সেটা খুব বড় ভুল। মা, আমায় ক্ষমা করো, আমি আর কখনো এমন করব না। আমি রাগ করিনি, কিন্তু যদি ভুল করিস সেটা আবার বারবার করতে থাকিস তাহলে সেটা অভ্যাসে পরিণত হয়। কিন্তু মা, তুমি কেন বলছো অভ্যাসে পরিণত হবে? আমি ঠিক বুঝতে পারছি না। ঠিক আছে, আমি তাহলে তোকে একটা গল্প বলছি, শুনে বুঝবি কেন আমি এমন বলছি। হ্যাঁ মা, বলো। অনেকদিন আগে জঙ্গলে একটা কাক থাকতো। কাক ছিল প্রচণ্ড দুষ্টু, সবারই খাবার চুরি করত ও কাউকে জঙ্গলের কাজ করতে দিত না। কিছুদিন পর বর্ষাকাল শুরু হলো। সবাই নিজের বাসা বানাতে ব্যস্ত হয়ে গেল, কিন্তু কাক বাসা বানালো না, অন্য পাখিদেরও বাসা বানাতে বাধা দিল।
টিয়া বোন, তোমার কাছে যে খাবারগুলো আছে আমাকে দাও, আমি কাল সকালে তোমাকে দিয়ে দেব।
ঠিক আছে কাক, আমি তোমাকে এটা যেন খাবার দিচ্ছি যে তুমি এই খাবার আর ফেরত দেবে না, বরং আবার আমার কাছকে খাবার চাইতে আসবে।
না না টিয়া, এবার দেখো আমি ঠিক খাবার ফেরত দেব।
বলে কাক খাবার নিয়ে চলে গেল, কিন্তু ফেরত দেওয়ার বদলে সে একটি গাছে গিয়ে লুকিয়ে থাকলো। টিয়া বাসা ছেড়ে বের হলে কাক এসে তার বাসাটি নষ্ট করে দিল।
হায় কে আমার বাসা নষ্ট করলো? বর্ষাকাল চলে এসেছে, এখন আমি কোথায় থাকবো?
দূরে গাছের ডালে বসে কাক হেসে চলল।
কাক ভাই, আমার ডাল ভেঙে গেছে, তুমি আমায় একটু সাহায্য করো না।
আমি কেন তোমাকে সাহায্য করব? নিজের কাজ নিজে করো, আমার সময় নেই।
কাক, অচেনা প্রাণীরাও একে অপরকে সাহায্য করে। আমরা কতদিন ধরে চিনি একে অপরকে। তুমি আমার ফল খাও, কিন্তু বিপদে সাহায্য করো না।
তুমি আমাকে সাহায্য করতে বলছো কি জন্যে? আমি তো তোমায় কখনো সাহায্য করতে বলি না।
শেষে বর্ষাকাল এলো। কাকের না বাসা আছে না খাবার। সারাদিন ভিজে ঠান্ডায় কষ্ট পেতে লাগলো। কেউ তাকে সাহায্য করলো না। একদিন অনাহার আর কষ্টে সে মারা গেল।
দেখলে মুনি, যারা সবসময় অন্যের ক্ষতি করে তাদের শেষটা এরকমই হয়। চুরি করা খারাপ অভ্যাস, অনুমতি ছাড়া কিছু নেওয়া একেবারে ঠিক নয়। মা, আমি বুঝেছি, আমি আর কোনো খারাপ কাজ করব না, আমি ভালো পাখি হব। এই তো ভালো কথা, যাকে সাহায্য করার প্রয়োজন তাকে যতটা সম্ভব পারবে সাহায্য করবে।
এইভাবে টুনি তার মেয়েকে শিক্ষা দিল, অন্যের ক্ষতি করলে শেষ পর্যন্ত নিজের ক্ষতি হয়, আর চুরি করা সর্বদাই ভুল।
আজকের গল্পটি এখানেই শেষ হলো। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, আর এরকমই মজার আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।